ভারতবর্ষে তখন ইসলাম ধর্মের প্রচার হয়নি। রাজা পৃথ্বীরাজ তখন ভারত শাসন করত। রাজা পৃথ্বীরাজ প্রতিনিয়ত তার প্রহরীদের নিয়ে পূজা করার জন্য মন্দিরে যাতায়াত করত। ভারতের মানুষ তখন দেবদেবী এবং অগ্নি পূজা করত। অজ্ঞতা আর কুসংস্কারে ডুবেছিল তারা। ওই সময় একদিন রাতে হজরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তার নিজ গৃহে শায়িত ছিলেন। গভীর রজনীতে তিনি স্বপ্নে দেখলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে আগমন করেছেন এবং বলছেন, হে খাজা মঈনুদ্দিন, তুমি হিন্দুস্তানে যাও, সেখানে গিয়ে দ্বীনের দাওয়াত দাও, ইসলাম ধর্ম প্রচার করো। হিন্দুস্তানের মানুষ কুসংস্কারের মধ্যে পড়ে আছে, তুমি গিয়ে তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে আনো। এই স্বপ্ন দেখে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। অতঃপর দেরি না করে পরের দিন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বেশ কয়েকজন সঙ্গী সাথীসহ হিন্দুস্তানের পথে রওনা হলেন। বেশ কয়েকদিন অনেক পথ অতিক্রম করার পর ভারতের রাজস্থানের আজমির নামক স্থানে প্রবেশ করলেন। সেখানে তখন রাজা পৃথ্বীরাজ শাসন করত। তার বিরুদ্ধে কথা বলে এমন কারো সাহস ছিল না। এদিকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ও তার সাথী সঙ্গীরা অনেক পথ অতিক্রম করে ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এবং তার সঙ্গীরা আজমিরের তারাগার পাহাড়ের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক ওই সময় নামাজের সময় হয়ে গিয়েছিল। আর এই জন্য খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তার সঙ্গীদের বললেন, তোমরা পানির সন্ধান করো, কেননা উজু করতে হবে, নামাজের সময় যে হয়ে গেল। তখন দুইজন সঙ্গী একটি লোটা নিয়ে পানির সন্ধানে বের হয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পর তারা দেখতে পেল বিশাল একটা বড় সাগর, যেটি বর্তমানে আনা সাগর নামে পরিচিত। তারা আনা সাগরের সামনে গিয়ে দেখল যে সেখানে রাজার সেনাবাহিনী আনা সাগরের চারদিক ঘিরে রেখেছে। তাদেরকে দেখা মাত্রই সেনাবাহিনীর একজন বলে উঠল, আপনারা কারা? এর আগে তো কখনো আপনাদেরকে এখানে দেখিনি, কি চান আপনারা? সঙ্গী দুজন বলল, আমরা হলাম খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির মুরিদ, আমরা এখানে উজু করার জন্য একটু পানি নিতে এসেছি। এটা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চস্বরে হাসতে শুরু করলো আর বলতে লাগলো, আপনারা কি রাজা পৃথ্বীরাজের নাম শুনেননি? তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তির ব্যবস্থা হবে। এই সাগরে অন্য কেউ পানি নেওয়া তো দূরের কথা, পানিতে হাত দেওয়াও নিষেধ, কেননা তাহলে এই পানি অপবিত্র হয়ে যাবে। এই কথা বলে সৈন্যরা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির সাথীদেরকে তাড়িয়ে দিল। দুইজন সঙ্গী ব্যথা ভরা মন নিয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির নিকটে ফিরে আসলেন। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বললেন, তোমাদের কি হয়েছে? তোমরা কি পানির সন্ধান পাওনি? এবার ওই দুইজন বলল, হুজুর, পানি তো পেয়েছি, কিন্তু আমাদের তারা তাড়িয়ে দিয়েছে আর বলেছে রাজা পৃথ্বীরাজ নাকি এই পানি নেওয়ার জন্য কাউকেই অনুমতি দেন না, তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তি দিতে বাধ্য হবে।
তাদের সব কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি মহান আল্লাহর দরবারে দোয়া করলেন। অতঃপর তাদেরকে বললেন, তোমরা আনাসাগরের সামনে গিয়ে বলবে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি আমাকে পাঠিয়েছে। অতঃপর দুইজন সঙ্গী আবারও উজু পানি আনার জন্য রওনা হলেন। তারা যখন সাগরের সামনে গিয়ে হাজির হলো, সেনাবাহিনীরা তাদেরকে ডেকে বলল, কি ব্যাপার, তোমরা আবার এসেছো? তখন তারা বলল, উজুর পানি নিতে এসেছি। সেনাবাহিনীর লোকরা বলল, বলেছি না পানি দেওয়া যাবে না। রাজা পৃথ্বীরাজ শুনলে এতক্ষণ তোমাদের হয়তো জীবন চলে যেত, আমরা কোনো মতেই পানি দেব না। তখন তারা বলল, আমরা তোমাদের কাছে পানি চাইব না, এই আনাসাগরের কাছেই পানি চাইতে এসেছি। এই কথা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চস্বরে হাসতে লাগলো। ঠিক ওই সময় তারা আল্লাহর দরবারে দোয়া করার পর হাতে থাকা লুটাটি এগিয়ে দিয়ে বলল, হে আনাসাগর, আমরা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির মুরিদ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহর হুকুমে এই লুটার মধ্যে তুমি চলে এসো। এই কথা বলার সাথে সাথেই এক নিমিষেই সেই বিশাল আনাসাগরের সমস্ত পানি লুটার ভিতরে চলে এলো। চোখের সামনে এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখার পর সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী বিস্ময় হতবাক হয়ে গেল। দেরি না করে তারা সাথে সাথে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করল। আর কিছু ছিল কট্টর হিন্দুত্ববাদী, তাদের মনে হয়েছিল এটি কোনো জাদুর প্রভাব, তাই তারা পৃথ্বীরাজকে খবর দেওয়ার জন্য দ্রুত রাজদরবারের দিকে চলে গেল। রাজা পৃথ্বীরাজ তাদেরকে দেখে বললেন, কি ব্যাপার, তোমাদের চোখে মুখে এমন ভয়ের চিহ্ন দেখাচ্ছে কেন? তারা বলল, রাজামশাই, সর্বনাশ হয়ে গিয়েছে। পৃথ্বীরাজ বলল, কি হয়েছে খুলে বলো। তখন তারা বলল, রাজামশাই, কোথা থেকে যেন এক বিশাল জাদুকর এখানে এসেছে। দেখতে তাদেরকে ফকির মনে হবে, কিন্তু তারা তাদের জাদুর প্রভাবে সমস্ত আনাসাগরের পানি একটি লুটার মধ্যে নিয়ে নিয়েছে। এই কথা শোনা মাত্রই রাজা পৃথ্বীরাজের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। জীবনে সে অনেক জাদু দেখেছে, কিন্তু এমন জাদুর প্রভাব সে কখনোই শুনেনি। তাই নিজের চোখে দেখার জন্য দ্রুত সেনাবাহিনীকে নিয়ে সে আনাসাগরের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো। আনাসাগরের পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করে দেখল, সমস্ত আনাসাগরের এক বিন্দু মাত্র পানি নেই। এদিকে সমস্ত আজমিরের লোক দলে দলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহিকে দেখার জন্য সেখানে জমায়েত হতে লাগলো। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি এবং তার সঙ্গীরা নামাজ শেষ করে বসেছিল। হঠাৎই তখন রাজা সেখানে উপস্থিত হলো। ইতিমধ্যেই অনেক হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছিল। এটা দেখে রাজা মনে মনে খুবই রাগান্বিত হলো। রাজা পৃথ্বীরাজ ছিল খুবই চালাক এবং কট্টর হিন্দুত্ববাদী। পৃথ্বীরাজ বলল, আপনি কে আর কোথায় থেকে এখানে এসেছেন? তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমার নাম খাজা মঈনুদ্দিন। আল্লাহর হুকুম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে আমি এখানে এসেছি। পৃথ্বীরাজ বলল, আপনি আপনার জাদুর প্রভাবে এই পানি কেন শুকিয়ে দিয়েছেন? তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমি কোনো জাদুকর নই, আমি হলাম আল্লাহর বান্দা।
আল্লাহর হুকুম পালন করার জন্যই পানি আনতে গিয়েছিলাম, কিন্তু পানি না দেওয়ার কারণে এই পানি আল্লাহ তাবারাক ওয়া তাআলাই শুকিয়ে দিয়েছেন। এ কথা শুনে সেখানে থাকা সমস্ত লোক বিস্ময়ে হতবাক হয়ে এক দৃষ্টিতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির দিকে তাকিয়ে রইল। পৃথ্বীরাজ ছিল খুবই চালাক এবং প্রতারক। সে বুঝতে পারল যে এ কোনো সাধারণ মানুষ নয়। তাই সে কান্নার অভিনয় করে নত হয়ে বলতে লাগলো, ঠিক আছে জনাব, আমাদের সবার কষ্ট হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ছোট্ট বাচ্চা এবং নিরপরাধ সাধারণ মানুষের কথা চিন্তা করে পানি আবার আগের জায়গায় ফিরিয়ে দিন। দয়া করে এই অনুরোধটুকু আপনি রাখুন। এই কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি পুনরায় ওই দুইজনকে ওই লুটা নিয়ে আনাসাগরের দিকে যাওয়ার নির্দেশ দিলেন। সঙ্গী দুইজন লুটা নিয়ে আনাসাগরের কাছে গেল এবং ওই লুটাটি আনাসাগরে রাখার সাথে সাথেই আনাসাগর আবার আগের মতো পানিতে পরিপূর্ণ হয়ে গেল। এই সমস্ত ঘটনা দূর থেকে সবাই প্রত্যক্ষ করছিল। তাই সেখানে থাকা সমস্ত লোক জিজ্ঞাসা করল, আপনি কোন দেবতার পূজা করেন? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বলল, আমি আমার রব একমাত্র আল্লাহর ইবাদত করি। সেখানে থাকা সেই লোকগুলো বলল, আমরাও আজ থেকে আপনার সেই এক আল্লাহর ইবাদত করতে চাই। সেখানে থাকা সমস্ত লোক একে একে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলল। সুবহানাল্লাহ। কিন্তু রাজা পৃথ্বীরাজ এটা মেনে নিতে পারেনি। তাই সে খুব রেগে গিয়ে রাজদরবারের দিকে ফিরে আসতে লাগলো। পরের দিন পৃথ্বীরাজ রাজদরবারে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করলো। পৃথ্বীরাজ বলতে লাগলো, যেভাবেই হোক এই ফকিরকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে, একে শেষ করতে হবে। এই বিষয়ে তোমাদের কোনো পরামর্শ থাকলে তাড়াতাড়ি বলো। তখন মন্ত্রী বলল, রাজামশাই, এই ফকির তো কোনো সাধারণ মানুষ নয়, সে তো একজন বড় জাদুকর। তার জাদুর প্রভাবে সবাই যেভাবে একে একে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলছে, এমন চলতে থাকলে তো একদিন ভারতবর্ষে হিন্দু ধর্ম পালন করার মতো আর কেউ থাকবে না, এবং তার সাথে মোকাবেলা করতে হলে বিশাল বড় জাদুকরের দরকার। তখন সেখানে থাকা সেনাবাহিনীর একজন বলে উঠল, রাজামশাই, আমাদের দেশেও কিন্তু এর চেয়ে বড় একজন জাদুকর আছে। তখন পৃথ্বীরাজ বলল, তার নাম কি? তখন সেই সৈন্যটি বলল, সে হলো জয়পাল জাদুকর। পৃথ্বীরাজ বলল, তাহলে আর দেরি করো না, এখনই যাও, তাকে তোমরা এই রাজদরবারে নিয়ে এসো। অতঃপর কয়েকজন সেনাবাহিনীর সদস্য জয়পাল জাদুকরের সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হয়ে গেল। অনেকক্ষণ পথ চলার পর তারা যখন জয়পাল জাদুকরের বাড়ির কাছে গিয়ে পৌঁছল, তখন তারা দেখতে পেল যে জয়পাল আকাশে ভাসমান অবস্থায় গভীর ধ্যানে মগ্ন। জয়পালকে এভাবে আকাশে অবস্থান করে গভীর ধ্যানে মগ্ন হতে দেখে তারা খুবই আশ্চর্য হলো। জয়পাল যখন তাদেরকে দেখল, তখন তাদেরকে দেখা মাত্রই সে নিচে নেমে এলো এবং তাদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলো, তোমাদেরকে নিশ্চয়ই রাজা পাঠিয়েছেন। জয়পালের কথা শুনে সৈন্যরা আরও আশ্চর্য হলো। তারা ভাবতে লাগলো, জয়পাল কি করে জানে যে আমরা তাকে রাজার কাছে নিয়ে যাওয়ার জন্য এসেছি। এরপর তারা চিন্তা করতে লাগলো, আমাদের আর কোনো চিন্তা নেই, এইবার আমাদের কাজ সম্পূর্ণ হবে। অতঃপর তারা জয়পালকে সমস্ত কথা খুলে বলল। অতঃপর তারা দেরি না করে জয়পাল জাদুকরকে রাজ দরবারে নিয়ে হাজির হলো। জয়পাল বলতে লাগলো, রাজামশাই, আমাকে ডেকেছেন কেন?
রাজা পৃথ্বীরাজ বলে উঠল, শুনেছি আপনি ভারতবর্ষের সবচেয়ে বড় জাদুকর। আমরা তো সবাই একটা সমস্যার মধ্যে পড়ে গিয়েছি, এজন্য আপনাকে এটা থেকে আমাদেরকে উদ্ধার করতে হবে। তখন জয়পাল বলল, বলুন আপনার জন্য কি করতে পারি? তখন পৃথ্বীরাজ বলে উঠল, আপনিও হিন্দু আর আমরা সবাই হিন্দু, কিন্তু কোথা থেকে এক ফকির এসে একে একে সবাইকে তার জাদুর প্রভাব দেখিয়ে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে দীক্ষিত করে নিচ্ছে। তার সাথে তোমার মোকাবেলা করতে হবে। তাকে যদি তুমি দেশ থেকে তাড়াতে পারো অথবা একেবারে শেষ করে দিতে পারো, তাহলে তোমার জন্য মহামূল্যবান পুরস্কার রয়েছে। এই কথা শুনে জয়পাল বলে উঠল, মহারাজ, আপনি চিন্তা করবেন না, কত বড় বড় জাদুকর আমার কাছে নতি স্বীকার করেছে, আর ও তো সামান্য একজন ফকির, ওকে শেষ করে তবে আমি আপনার সামনে হাজির হব। অতঃপর আর দেরি না করে জয়পাল জাদুকর তার জাদুর সাহায্যে গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির খুঁজে বের হয়ে গেল। কিছু দূর যাওয়ার পর জয়পাল জাদুকর দেখল খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তারাগার পাহাড়ের একটি পাথরের এক কোণে আল্লাহর ইবাদতে ধ্যানে মগ্ন রয়েছেন, কোনো দিকে তাকাচ্ছেন না তিনি। এটা দেখে জয়পাল জাদুকর পিছন দিক থেকে এগিয়ে গেল। জয়পাল নিজে নিজে বলতে লাগলো, এই ফকিরকে মারা আমার কাছে তো সামান্য কাজ, আমি পিছন দিক থেকে এসেছি, সে তাও দেখতে পাচ্ছে না। এই কথা বলে তার জাদুর প্রভাবে সেই পাহাড় থেকে একটা বিশাল বড় পাথর উঠিয়ে যেমনই রাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহিকে চাপা দিতে যাবে, এমন সময় খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তার একটি আঙ্গুল উঠিয়ে বলতে লাগলো, হে তারাগার পাহাড়ের পাথর, তুমি দেখছো না আমি আল্লাহর ইবাদত করছি? হে পাথর, তুমি যদি আল্লাহর পক্ষ থেকে এসে থাকো তাহলে আমাকে চাপা দিয়ে মেরে ফেলো, আর যদি শয়তানের পক্ষ থেকে আসো তাহলে ওখানেই দাঁড়িয়ে যাও। এই কথা শুনে পাথর সেখানেই থমকে দাঁড়িয়ে পড়ল, এক ইঞ্চিও নড়ল না পাথরটি। জয়পাল জাদুকর একের পর এক জাদু দেখাচ্ছে, কিন্তু কিছুই করতে পারছে না। এই ক্ষমতা দেখে জয়পাল জাদুকর বিস্ময় হতবাক হয়ে গেল। জয়পাল বুঝতে পারল যে ইনি সাধারণ কোনো মানুষ নয়, তার কাছে আমার এই জাদু কখনোই চলবে না। তাই দেরি না করে জয়পাল জাদুকর সঙ্গে সঙ্গে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির কাছে হার স্বীকার করল এবং ইসলাম ধর্ম গ্রহণ করল। পরের দিন থেকে সারা ভারতবর্ষে এই খবর ছড়িয়ে পড়ল যে ভারতের সবচেয়ে বড় জাদুকর জয়পাল জাদুকর একজন ফকির, যার নাম গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি, তার কাছে হেরে গিয়ে ধর্ম ত্যাগ করে ওই ফকিরের ধর্ম গ্রহণ করেছে। তিনি এমন এক রবের ইবাদত করেন যার কাছে কোনো শক্তি জিততে পারে না। সমস্ত ভারতের মানুষ বলতে লাগলো, তিনি এমন কোন রবের ইবাদত করে যে তার কাছে সবাই হেরে যাচ্ছে, তাহলে সেই রবের ক্ষমতাই বা কত বড়, আমাদের উচিত ওই রবের ইবাদত করা। এই কথা বলে দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করতে লাগলো। এই খবর পেয়ে রাজা পৃথ্বীরাজ খুবই চিন্তিত হয়ে পড়ল। সে বুঝতে পারল না যে সে এবার কি করবে। তখন মন্ত্রী বলতে লাগলো, রাজামশাই, জয়পাল জাদুকর ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আরও অনেক মানুষ একে একে ইসলাম ধর্ম গ্রহণ করছে। আমাদের মনে হয় তিনি সাধারণ কোনো মানুষ নয়, তার অনেক ক্ষমতা আছে, তাকে হারানো অসম্ভব, তার কথা আমাদের মেনে নেওয়া উচিত। তখন পৃথ্বীরাজ বলল, এত সহজে আমি হার মেনে নেব না, অতএব তোমরা যাও, ওই ফকিরকে এখানে ডেকে নিয়ে আসো। অতঃপর কয়েকজন সেনাবাহিনীর সদস্য এই খবর দেওয়ার জন্য রওনা হলো খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির কাছে। সেখানে হাজির হয়ে তারা বলতে লাগলো, রাজামশাই আপনার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাকে ডেকেছেন। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি নিজেই রাজা পৃথ্বীরাজের সাথে কথা বলার জন্য বেরিয়ে পড়লেন। এদিকে ওই এলাকার এক হিন্দু পণ্ডিত ছিল, সে প্রতিদিন পূজা করার জন্য মন্দিরে যেত এবং মূর্তির সামনে দুধ ঢালত। একদিন তার মেয়ে সেই পণ্ডিতকে জিজ্ঞেস করলো, বাবা, আপনি প্রতিদিন দুধ নিয়ে মন্দিরে যান, মন্দিরে থাকা ওই মূর্তিগুলো কি দুধ পান করে? তখন পণ্ডিতটি বলল, মা, মূর্তি কখনো দুধ পান করে না, ওই মূর্তিগুলিকে আমরা পুজো করি। তখন তার মেয়ে বলতে লাগলো, বাবা, আমি মূর্তিকে দুধ খাওয়াবো এবং মূর্তিকে দুধ খাইয়েই তবে আসবো, আমি দেখতে চাই যে আসলেই এই দুধ পান করে কিনা। তখন হিন্দু পণ্ডিত বলল, মা, এমন কথা বলতে নেই, সে তো আমাদের ভগবান, মূর্তি কি কখনো দুধ পান করে? তবে মন্দিরে যেদিন কেউ থাকবে না, তুমি সেদিন গিয়ে দেখতে পারো। অতঃপর একদিন তার মেয়ে দুধ নিয়ে ওই মন্দিরে হাজির হলো। ওই মূর্তির সামনে গিয়ে সে বলতে লাগলো, তুমি তো আমাদের ভগবান, তাহলে নিশ্চয় আমার কথা তুমি শুনছ। আমি আজ দুধ নিয়ে এসেছি, তুমি এই দুধ পান করে নাও। কিন্তু মূর্তির কাছ থেকে কোনো উত্তর পেল না। মেয়েটি আবার বলল, কি ব্যাপার, আমার কথা কি শুনতে পাচ্ছ না? তুমি দুধ পান করে নাও, আমি স্বচক্ষে এটা দেখতে চাই। কিন্তু মূর্তির কাছ থেকে কোনো উত্তর এলো না। তখন মেয়েটি নিজেই মাথা ঠুকে রক্ত ঝরাতে লাগলো, জোরে জোরে কাঁদতে লাগলো। ঠিক ওই সময় গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ওই দিক দিয়ে যাচ্ছিলেন। কান্নার আওয়াজ শুনে তিনি ওই মন্দিরের মধ্যে প্রবেশ করলেন এবং দেখতে পেলেন একটি মেয়ের মাথা দিয়ে রক্ত ঝরছে এবং ঝুরে ঝুরে ক্রন্দন করছে। তখন রাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তাকে জিজ্ঞেস করলেন, মা, তোমার কি হয়েছে? মেয়েটি বলল, দেখুন না বাবাজি, আমি দুধ নিয়ে এসেছি এই মূর্তিকে খাওয়াবো বলে, কিন্তু সে কিছুতেই আমার কথা শুনছে না। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বললেন, মা, মূর্তি কখনো কথা বলতে পারে না এবং খেতেও পারে না। তখন মেয়েটি আবারও নিজের মাথা ঠুকে রক্ত ঝরাতে লাগলো এবং মেয়েটি বলতে লাগলো, যতক্ষণ পর্যন্ত এই মূর্তি দুধ না খাবে ততক্ষণ আমি এই মন্দির থেকে ফিরে যাব না। মেয়েটির এমন ভক্তি দেখে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি অবাক হলেন। তাই তিনি মূর্তির সামনে গিয়ে মূর্তির কান ধরে বললেন, আমি খাজা মঈনুদ্দিন চিশতি বলছি, তুমি কি শুনতে পাচ্ছ না? এই অসহায় নিষ্পাপ মেয়েটিকে তুমি কাঁদাচ্ছ কেন? এই দুধগুলো খেয়ে নাও। এই কথা বলার সাথে সাথে ওই মূর্তি দুধ খাওয়া শুরু করলো। এটা দেখে মেয়েটি খুবই খুশি হলো এবং আনন্দে সেখান থেকে চলে আসলো। মেয়েটি যখন গ্রামে প্রবেশ করলো, অনেকেই বলতে লাগলো, এই মেয়েটি হয়তো কোনো অপকর্ম করে এসেছে, সবাই কলঙ্কিত করছে, এখন আমাদের কি হবে? সেখানে ওই মেয়েটির বাবাও উপস্থিত ছিল। তারা সবাই বলতে লাগলো, কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন? মেয়েটি বলল, বাবা, আমি মূর্তিকে দুধ খাইয়ে এসেছি। এই কথা শুনে সবাই অবাক হলো এবং বলল, এই মেয়ে মিথ্যা বলছে, মূর্তি কখনো দুধ খায় নাকি? নিজেই অপকর্ম লুকানোর চেষ্টায় আমাদেরকে ধোঁকা দিচ্ছে। মেয়েটি তখন কাঁদতে কাঁদতে বিনয়ের সাথে বলল, আমি অনেক বলার পরেও মূর্তি যখন দুধ খায়নি তখন নিজে মাথা ঠুকে রক্ত ঝরিয়েছি। ঠিক ওই সময় এক ফকির বাবা এসে মূর্তির কান ধরে বলল, দুধ খেয়ে নাও। আর অমনি সাথে সাথে ওই ফকির বাবার কথায় মূর্তি দুধ খাওয়া শুরু করলো।
তখন সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল এবং বলতে লাগলো, কে ওই ফকির? মেয়েটি বলল, আমি ওই ফকির বাবাকে চিনি না, তবে মনে হয় আশেপাশে কোথাও আছে। তারা সবাই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। এদিকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ততক্ষণে পৃথ্বীরাজের দরবারে এসে হাজির হলেন। পৃথ্বীরাজ বলেন, হে ফকির বাবা, তুমি কি চাও? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমি ভারতের মানুষকে অন্ধকার থেকে দূর সরিয়ে কোরআনের আলো দিয়ে আলোকিত করতে চাই। আমি চাই সবাই কুসংস্কার ছেড়ে তওবা করে আল্লাহর পথে ফিরে আসুক। যিনি পৃথিবীর মালিক, যিনি আখিরাতের মালিক, যিনি বললেই এক নিমিষে সব হয়ে যায়, আমাদের সবার রিজিকের মালিক, জন্ম মৃত্যু সবকিছু তারই ক্ষমতা, সেই মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ইবাদত করতে চাই। আমি কারো ক্ষতি চাই না। তিনি যখন এসব কথা বললেন, ঠিক ওই সময় একজন ইসলাম বিদ্বেষী ব্যক্তি তার আধ্যাত্মিক ক্ষমতা পরীক্ষা করতে এসে বলল, তিনি যদি সত্যিকারের আধ্যাত্মিক শক্তিধর হন তবে পানি থেকে আগুন তৈরি করে দেখান। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর নাম স্মরণ করে পানির উপর ফু দিলেন এবং সেই পানি থেকে আগুন বের হতে শুরু করলো। চোখের সামনেই এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখে ওই ব্যক্তি সহ সবাই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির কাছে ক্ষমা চাইল এবং তার ক্ষমতায় বিশ্বাসী হয়ে সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। ওই সময় এই রাজদরবারের সমস্ত মানুষ, রাজা পৃথ্বীরাজও বুঝতে পেরেছিলেন যে এমন আল্লাহওয়ালা মানুষের সাথে কখনোই মোকাবেলা করা সম্ভব নয়। অনেক অলৌকিক ঘটনা দেখার পর তারা আর দেরি করলেন না, ক্ষমা চাইলেন এবং সঙ্গে সঙ্গে তারা সবাই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহির হাতে হাত দিয়ে মুরিদ হয়ে গেলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তাদেরকে ক্ষমা করে দিলেন। অতঃপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি সেখান থেকে চলে আসলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তার সঙ্গী সাথী সহ তারাগার পাহাড়ের ওই স্থানে অবস্থান করলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি যখন এক স্থানে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, ঠিক ওই সময় হিন্দু পণ্ডিত সহ ওই লোকগুলো ওই স্থান দিয়ে যাচ্ছিলেন। তখন হিন্দু পণ্ডিতের ওই মেয়েটি বলল, ওই দেখুন, ওই যে ফকির বাবা বসে আছে, ওই ফকির বাবার কথায় মূর্তি দুধ খেয়েছিল। তখন তারা একে একে সবাই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির কাছে হাজির হলেন এবং বললেন, হে ফকির বাবা, আপনি কে? আর আপনি এমন কোন জাদু জানেন যে আপনার কথায় মূর্তি দুধ খেয়ে ফেলে? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি তো আল্লাহর এক বান্দা, আমার কথায় কিছুই হয় না, আমার আল্লাহ যা বলে তাই হয়ে যায়, আমি সেই আল্লাহর ইবাদত করি। তখন তারা বলল, আমরা আজ থেকে সেই আল্লাহর ইবাদত করতে চাই। এই ভারতে তো সবাই একে একে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমাদেরকেও ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দিন। অতঃপর তারা সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এই ঘটনার কয়েকদিন পর খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি সেখানে একটি জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় দূরে লক্ষ্য করে দেখলেন যে কয়েকজন হিন্দু পণ্ডিত এবং সেখানে থাকা বিভিন্ন লোকজন অগ্নি পূজা করছে। এটা দেখে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তাদের দিকে এগিয়ে গেলেন এবং বলতে লাগলেন, আপনারা আগুন পূজা করছেন কেন? এই আগুন আপনাদের কি উপকার করে? তখন তারা বলল, এই আগুন হলো আমাদের খুদা, আগুনকে খুশি করছি মৃত্যুর পরে নরকে আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বললেন, আচ্ছা বেশ, তাহলে আপনারা আগুনকে খুশি করছেন, আগুনকে স্পর্শ করুন তো, আগুন আপনাদের জ্বালিয়ে দেয় কিনা তা আমি দেখতে চাই। তখন সেখানে থাকা আরেকজন বলল, এটা আবার কেমন কথা, আগুনে হাত দিলে তো হাত পুড়িয়ে যাবে। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বললেন, আপনারা এমন খুদার পূজা করেন যে ওই খুদা আপনাদেরকে পুড়িয়ে দেবে, কিন্তু আমি এমন এক খুদার পূজা করি যার হুকুমে আগুন ঠান্ডা হয়ে যায়। এই কথা শুনে সেখানে থাকা আরেকজন হিন্দু পণ্ডিত অট্টহাসি করে বলল, আগুনের ধর্ম তো পুরানো, আর আপনি যেহেতু বলছেন তাহলে আপনি আমাদের স্বচক্ষে দেখান। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি আগুনকে লক্ষ্য করে বলল, হে আগুন, আমি আল্লাহর এক বান্দা খাজা মঈনুদ্দিন চিশতি বলছি, আল্লাহর হুকুমে তুমি ঠান্ডা হয়ে যাও। এই কথা বলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি আগুনের মধ্যে প্রবেশ করলেন। কিন্তু তারা অবাক হয়ে দেখলেন যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি আগুনের মধ্যে প্রবেশ করলেন, কিন্তু একটু পুড়ে যাননি। এই অলৌকিক ঘটনা স্বচক্ষে দেখার পর তারা সবাই অবাক হয়ে গেলেন এবং বললেন, আপনি কে? আপনি কোন খুদার ইবাদত করেন? তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি আবার বললেন, আমার নাম গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি, যিনি বিশ্ব জগৎসমূহের প্রতিপালক, তিনি ছাড়া কোনো উপাস্য নাই, তিনি এই সমস্ত ক্ষমতার মালিক, এক আল্লাহর ইবাদত করে থাকি। তখন সেখানে থাকা সমস্ত লোক বলল, আমরাও আজ থেকে সেই মালিকের ইবাদত করতে চাই। এই বলে সেখানে থাকা সমস্ত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। আর এভাবেই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ভারতবর্ষে এসে কোরআনের আলো দিয়ে ইসলাম ধর্ম প্রচার করলেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দেওয়া এ সমস্ত অলৌকিক ঘটনা দেখার পর কোটি কোটি হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, যা এক নজিরবিহীন দৃষ্টান্ত। আর এভাবেই সমগ্র ভারতে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ল। প্রিয় বন্ধুরা, আশা করছি এই ভিডিওটিতে আলোচিত অলৌকিক ঘটনাসমূহ আপনাদের ইমানকে আরও তাজা করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের
আমিন।